আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। যারা এই মুহূর্তে লাইভে আছেন, সিনিয়র গ্রুপের স্টুডেন্ট এবং জুনিয়র গ্রুপের স্টুডেন্ট, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস করাবো আপনাদেরকে। আজকে পড়াবো সোরপাসো, অর্থাৎ ওভারটেকিং করার নিয়ম কানুন। যখন আপনি গাড়ি চালাবেন এজ এ ড্রাইভার হিসেবে আপনাকে অনেক কারণে ওভারটেকিং করতে হবে, সোরপাসো করতে হবে। তো এই সোরপাসো করার অনেক নিয়ম আছে। এর আগে আমরা কাপিতলো তিনের মধ্যে পড়ে আসছি ওভারটেক কার সাথে করা যাবে, কার সাথে যাবে না। আজকেও একই আলোচনা হবে, বাট আজকে আলোচনাগুলো হবে ছবি ছাড়া। আর আজকের এই ক্লাসটা আরো গুরুত্বপূর্ণ। আমাদের স্কুল থেকে আরেকজন ভাই পাশ করছেন আজকে থিওরি পরীক্ষায়, তাসুদ ভাই, যিনি মিলানো শহর থেকে পাশ করছেন। এটা আমাদের জন্য অনেক আনন্দের একটা খবর। আজকে তিনি আমাদের সাথে লাইভও আছেন। সো আজকের যে আলোচনা সেটা হচ্ছে কাপিতলো কুইন্দিশি নিয়ে আলোচনা করব। এখানে আলোচনা করা হয় ওভারটেক করার নিয়ম। আপনি যখন একটা রাস্তায় একটা গাড়িকে পিছনে ফেলার একটা গাড়িকে ওভারটেক করবেন, সেক্ষেত্রে অনেক নিয়ম কানুন আছে। যে নিয়ম বা কানুন রুল যদি ফলো না করেন তাহলে আপনি কিন্তু জরিমানা খাইতে পারেন, আপনার পুন্তি কাটতে পারেন, অনেকগুলো কারণ এখানে আছে। এজন্য নর্মেসল সোরপাস ওভারটেক করার নিয়ম কানুন বা বিধি নিষেধ আমাদের জানতে হবে। আজকের এই ক্লাসে আমরা সেটা আলোচনা করব। এবং এর আগে আপনারা যে অধ্যায়গুলো পড়ছেন সেখানে ইতালিয়ান ট্রাফিক আইন কানুন সম্পর্কে পড়ছেন, সিগন্যাল সহ পড়ছেন। এখন যে আলোচনাগুলো হয় সেগুলো কিন্তু কোনো ছবি থাকে না, অর্থাৎ উইদাউট উইদাউট পিকচার। সেক্ষেত্রে বুঝতে পারা, বোঝা অনেক ইম্পর্টেন্ট এই অধ্যায়গুলো। এবং জিসান বাংলা স্কুলের সফলতার এই চার বছরে আপনারা দেখতেছেন যে আমাদের স্কুল থেকে প্রতিদিন মানুষ পাশ করতেছে, আপনারাও পড়াশোনা করে পাশ করবেন। এবং অসংখ্য মানুষ তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারছে শুধু পড়াশোনা করার মাধ্যমে এবং রেগুলার যে নিয়মগুলো আমরা পালন করতেছি আপনাদের জন্য সেগুলো ফলো করে। তো স্বপ্ন আপনার খুব কাছে, আপনারা যদি পড়াশোনা করেন, যে কোনো পেশার মানুষই আমাদের সাথে আছেন, পড়াশোনা করতেছে। এবং খুব শীঘ্রই আমাদের নতুন যে বেচ চালু হইতেছে, আগামী বৃহস্পতিবার উদ্বোধন হবে গ্রুপ এস এর। তো সেক্ষেত্রে ভর্তি হওয়ার সুযোগ আছে, যারা ভর্তি হইতে পারেন নাই তারা এই মাস পুরোটাই ভর্তি হইতে পারবে। বাট শুরু হবে বিশ তারিখ ওপেনিং ক্লাস। এবং <clears throat> পাতেন্তে এই কোর্সে অনেকগুলো সুযোগ সুবিধা আপনাদের জন্য থাকবে পাতেন্তে বিয়ের জন্য। সো সেটা আমরা জানি বা আমাদের সম্পর্কে আপনারা জেনে নেবেন। আজকে আমাদের গ্রুপ থেকে পাস করছেন তাসুদ ভাই, যিনি থাকেন মিলানো শহরে, গ্রুপ এইচ এর স্টুডেন্ট। তার জন্য অনেক শুভকামনা, তিনি আমাদের সাথে লাইভে আছেন। পাতেন্তে বি এটা মানুষের স্বপ্ন, ইউরোপে যারা আছেন তাদের সবার স্বপ্ন। কারণ হচ্ছে পাতেন্তে বি হলে জীবনটা পরিবর্তন করা যায়, জীবনটা সহজ হয়ে যায়, এবং এইটা আসলে পড়াশোনা করে অর্জন করতে হয়। সেক্ষেত্রে মেয়েরাও যারা আছেন পড়াশোনা করতেছেন এবং পাশ করতেছেন, সবার জন্য শুভকামনা। এবং আমাদের এই জুম ক্লাসে আপনারা সবাই আমন্ত্রিত। প্রতিদিন আপনারা জুনিয়র সিনিয়র সব গ্রুপের সাথে ক্লাস করতে পারবেন, এই সুযোগ আপনাদের আছে। পাশাপাশি আপনাদের জন্য আছে জিসান বাংলা অ্যাপের ব্যবহার, এবং ঘরে বসে পুরো কোর্সটা আপনারা কমপ্লিট করতে পারবেন আমাদের সাথে আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য। তো আপনি একদিন গাড়ি চালাবেন, আপনারা স্বপ্ন বাস্তবায়ন হবে, বাট ধাপে ধাপে এটা করতে হয়। এবং আজকের যে আলোচনার মূল বিষয় সেটা হচ্ছে আপনি যখন ড্রাইভার হবেন তখন আপনাকে একটা রাস্তায় বিভিন্ন কারণে ওভারটেক করতে হইতে পারে, এবং ওভারটেক করবেন না আপনি বাম পাশে এবং ডান পাশেও করা যায়। এই বিষয়গুলো আমরা ক্লাসের মধ্যে যখন ঢুকবো তখন আলোচনা করব। তো আজকে আমাদের যিনি অতিথি আছেন আমরা তার কাছ থেকে তার পাতেন্তে পাওয়ার এই গল্পটা শুনবো, এই জার্নিটা শুনবো, তার কাছ থেকে কিছু এক্সপিরিয়েন্স নিব যে শুরুর দিকটা আসলে কিভাবে তিনি শুরু করছেন এবং পড়াশোনার মধ্যে কোন জায়গায় কোন বিষয়টি করণীয়, কোনটা বাদ দিতে হবে, এই জিনিসগুলো আমরা আজকে ভাইয়ের কাছ থেকে জানবো, যিনি মিলানো শহর থেকে পাশ করছেন, তাসুদ ভাই। তাসুদ ভাই, তুমি লাইভে আছো?
জি ভাই আছি।
তোমার ভিডিও অন করতে পারো যদি প্রবলেম না থাকে। ওকে, আমাদের তাসুদ ভাই জুনিয়র ভাই, সো আজকে তার স্বপ্ন বা হাতের মুঠোয় পাতেন্তে থিওরি পরীক্ষা পাশ করছে, এটা অনেক বড় একটা অর্জন।
জি ভাই।
তো তোমার কাছ থেকে তোমার অনুভূতি শুনতে চাই, তোমার মুখ থেকে, যে তোমার আসলে কেমন লাগতেছে যে এত কষ্ট করছো, এতদিন লাগাতার পড়াশোনা করছো, আজকে অবশেষে তুমি সাকসেসের মুখ দেখতে পাইলা।
জি ভাই, অনুভূতি তো অদ্ভুত ভাই। অনুভূতির কথা তো বইলা বোঝানো যাবে না। আমি তো আজকে সারাদিন মনে করেন মাটিতে ছিলাম না, আকাশ দিয়ে উড়ছি মনে হয়েছে। অনুভূতি অদ্ভুত। আর সবচাইতে বেশি অনুভূতি আপনার স্কুলটা জন্য আমরা সবাই আগায় যাইতেছি, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া।
Thank you ভাইয়া।
আপনার কারণে আগে যাওয়া আগাইতেছি আমরা সবাই, বাঙালি ভাই ব্রাদার বোনেরা আছে, আর যারা আপুরা আছে, অনেক আপুরা অনেক সময় পয়রা দিয়ে হেল্প করছে, অনেক কিছু করছে, আপুদেরকে অনেক ধন্যবাদ। আছে কিনা জানি না।
সবাই আছে। তো তোমাকে আমরা তোমার কাছ থেকে জানতে চাই আজকে আরো কিছু বিষয়, কিছু অভিজ্ঞতা, যারা জুনিয়র স্টুডেন্ট রিসেন্টলি ক্লাস শুরু হবে এস গ্রুপের, তাদের উদ্দেশ্যে তোমার কিছু পরামর্শ, নতুনদের জন্য কোন কোন জিনিসগুলো খেয়াল করা উচিত, কোন কোন বিষয়গুলো তাদের গুরুত্ব দেওয়া উচিত, এবং যারা পরীক্ষার্থী আছেন ব্যাটদি গ্রুপে তাদের কি কি করণীয় পরীক্ষার জন্য, তুমি যদি একটু বলতে, তোমার কাছ থেকে জানতে চাই।
যারা পরীক্ষার্থী তারা মনে করেন জিসান ভাই বাংলা আপনার যে অ্যাপটা আছে, অ্যাপটার যে আপনি যে ষাটটা স্কাদা তৈরি করে রাখছেন, সেই ষাটটা স্কাদা করলে না পার কিছু লাগে না, ঠিক আছে? কারণ ওর ভিতর থেকেই সব Quiz আসে। আজকে তো আমি শুরুতে যখন পরীক্ষা দিতে ঢুকবো তখন আমার শরীরের ভিতরে অনেক মানে একটা অন্যরকম ছিল। যখন প্রথম কুইজটা আমার সামনে আসলো, বাইসা বাইসা উঠলো, তখন দেখি যে না, এগুলো তো আমি সব পড়ে আসছি। তখন আমি হালকা হয়ে গেছি, ঠিক আছে? তখন মানে অন্যরকম একটা ফিলিংস নিজের ভিতরে আসছে। তো ওই যে আপনি যে ষাটটা স্কাদা তৈরি করে রাখছেন, ওই ষাটটা স্কাদা পরীক্ষা দেওয়ার আগে যদি সবাই কমপ্লিট করে তাহলেই হয়, আর কিছু লাগে না। আর আপনি যেভাবে পড়তে বলেন, নিয়ম কানুন যেভাবে যাদেরকে যেভাবে পড়তে বলেন ওইভাবে পড়লে অবশ্যই সবাই অবশ্যই একদিন না একদিন পাশ করবে।
Thank you. যারা একেবারে জুনিয়র স্টুডেন্ট নতুন ভর্তি হতেছে তাদের শুরুতে কিভাবে পড়া উচিত যদি তুমি একটু বলতা তাদের উদ্দেশ্যে।
শুরুতে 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 প্রত্যেকটা গ্রুপে বাই গ্রুপ কুইজ গুলা কইরা নিজের আয়ত্তে কুইজ গুলা নেওয়া উচিত। প্রত্যেকটা কাপিতালো বাই কাপিতালো কইরা তারপরে আগানো উচিত। একটা একটা শেষ করার পর আর একটা আগানো উচিত। একেবারেই শুরু থেকেই যদি একবারে একটা না কইরা আর একটা যায়, তো এইগুলা করা উচিত না। এগুলা করলে আর কি মাঝখান থেকে আউলাই যাও আউলাই যাবে আর কি।
তো আজকের এই আনন্দের দিনটা আসলে তোমার জন্য যেমন আমাদের জন্য ওরকম, যে তুমি পড়াশোনা করছো, নিয়মিত ক্লাস করছো, চেষ্টা করছো, আজকে তোমার লক্ষ্যে পৌঁছে গেছো। এবং যারা এই মুহূর্তে লাইভে আছেন তারা ওই স্বপ্নটা দেখতেছে, তাদের একদিন পাতেন্তে হবে। তো আমরা আজকে
জি ভাই, জিসান বাংলা জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুলের সব ছাত্ররা পাশ করবে, যেহেতু আমি পাশ করছি। কারণ আমি রিডিং পড়তে পারতাম না ভালো করে, এই করতে পারতাম না, যেহেতু আমি পাশ করছি তার মানে সবাই পাশ করবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আজকের এই দিনে আমরা তোমাকে উইশ করতে চাই, তোমার এই সাফল্য অর্জনের জন্য আমরা তোমাকে উইশ করতে চাই, তোমাকে কংগ্রেচুলেশন জানাতে চাই। এই মুহূর্তে যারা লাইভে আছেন আপনারা আহ তাসুদ ভাইকে উইশ করতে পারেন তার এই সাফল্যের জন্য, যে এই দিনটার জন্য আপনারা অপেক্ষা করতেছেন, যে আপনারা পড়াশোনা কেবলমাত্র শুরু করছেন বা কেউ মাঝপথে আছেন, আর আজকে তাসুদ ভাই তার পড়ালেখা শেষ করে এখন সে গাড়ি চালানোর স্বপ্ন বাস্তবায়নের পথে। তো আমরা তাকে উইশ করতে পারি, সবাই কথা বলতে পারেন আপনারা।
কংগ্রেচুলেশন ভাই।
তাসুদ ভাই।
আগুরি ভাইয়া, আগুরি।
ধন্যবাদ সবাইকে।
অনেক অনেক অভিনন্দন ভাইয়া।
মনে যে দোয়া করে যেন আমরা পারি।
অবশ্যই অবশ্যই ভাই, জিসান বাংলা পাতেন্তে ছাত্ররা সবাই পাশ করবে।
আমাদের জন্য দোয়া করেন ভাইয়া, বুঝছেন?
আগুরি ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
ভাইয়া আমাদের সবাই
ভাই, মিলানো কোন জায়গায় আছেন ভাই?
কংগ্রেচুলেশন ভাইয়া, আমাদের জন্য দোয়া করবেন।
ভাই আমি মিলানো লাকেরেলায় থাকি ভাইয়া।
ও, ভাই আমি আছি যার
ও জেসাতে।
ও।
আইসেন আইসেন ভাই, আমাদের এদিকে আইসেন, আইসে বেড়াই যান।
অবশ্যই যাওয়া হইব।
ওকে ভাই।
গাড়ি গাড়ি কিনেন তারপর আইতেছি এক লগে যাবো।
দেখি ভাই, এক কুইদা কমপ্লিট করি তারপরে।
অবশ্যই দোয়া করি।
সবাই উইশ করতে পারেন বাকিরা যারা আছেন তাসুদ ভাইকে, সিনিয়র গ্রুপে যারা আছেন আপনারা উইশ করতে পারেন।
ধন্যবাদ আপু।
কংগ্রেচুলেশন, কংগ্রেচুলেশন ব্রাদার।
জিসান ভাইকে অসংখ্য ধন্যবাদ। ঠিক না তাসুদ ভাই? সিমুলেশন এক্সাম অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট সবার জন্য, সবার জন্য অনেক ইম্পর্টেন্ট, এটা মাস্ট সবার করতে হবে।
অবশ্যই, অবশ্যই। জি, সবার জন্য অনেক ইম্পর্টেন্ট আপু, অনেক জি স্যার। তার স্কুলের জন্যই আমরা কিন্তু এত দূর আগাইতে পারছি, নাহলে কিন্তু পারতাম না আপু।
হ্যাঁ। হ্যাঁ সেটাই, আমারও ভাই সব প্রশ্ন ওইখান থেকেই আসছে ভাইয়ের এই যে সিমুলেশন এক্সাম থেকে। আমি তো প্রথম দেখে পরেই মনে করেন খুশি হয়ে গেছি, যাক আলহামদুলিল্লাহ সব কোশ্চেন আমার ওইখান থেকে।
হ্যাঁ, হ্যাঁ।
সবার পড়া দরকার এই জিনিসটা।
ওই ষাটটা স্কাদা, ওই ষাটটা স্কাদা যদি যে কোনো ছাত্র ওই ওই ষাটটা স্কাদা কমপ্লিট করে গেলে সে অবশ্যই পাশ করবে।
হ্যাঁ। অবশ্যই পাস, একদম চোখ বন্ধ করে ভাই পাস এখানে।
হ্যাঁ।
এই জন্য ভাইয়াকে ধন্যবাদ, এত সুন্দর জিনিস আমাদের জন্য রেডি করে রাখছে আমাদের জন্য ভাইয়া, অনেক অনেক কিছু এটা আমাদের জন্য।
ওকে আপু।
আমাদের জন্য আপনারা দোয়া করেন আপুরা এবং ভাইয়ারা। আমরা তো এখনো
জি জি
ইনশাআল্লাহ।
ভ্যালু গ্রুপে ঘুমাইতেছি।
অবশ্যই আপু।
তাসুদ ভাই আপনার জন্য অনেক খুশি। ভাইয়ারে আজকে ক্লাসে ঢুকেই বলছিলাম যে ভাইয়া তাসুদ ভাইয়া তো পাশ করে গেল।
জি, আমি
দেখেন অবাক লাগার বিষয় না আপনাদের কাছে যে আপনাদের গ্রুপে যারা দুর্বল স্টুডেন্ট, দুর্বল গ্রুপের স্টুডেন্ট, দুর্বল পার্টি, তারা পাস করতেছে ধাপ ধাপ করে। হ্যাঁ,
সেটাই আমি তো সন্ধ্যায় আপনাকে বললাম যে ভাইয়া দুর্বল দুর্বল বলতেন, কি সুন্দর করে ভাইয়াদের পড়তাম অথবা ইয়া করতাম, তারাও পাশ করে যেতেছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমাদেরও হবে, দোয়া করেন ভাইয়া।
যে জি আপু, আপনারা অনেক হেল্প করছেন, যারা রিডিং পড়তে পারেন তারা রিডিং পড়ে দিয়ে অনেক হেল্প করছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকেও।
ধন্যবাদ ভাইয়া, আপনার জন্য শুভকামনা রইলো।
আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন
জি
ভাই
জানার আছে, সেটা হচ্ছে তুমি আহ, যখন পরীক্ষা দিছো আজকে, তুমি কি গুফিয়া নিছিলা, হেডফোন নিছিলা?
হ্যাঁ হ্যাঁ, আমি হেডফোন নিছিলাম, কারণ আমি তো রিডিং পড়তে আমার একটু সমস্যা হয়, এই জন্য আমি কুফিয়া নিয়ে নিছিলাম।
আচ্ছা, গুড, ভালো হয়েছে।
ভাই কুপিয়াতে কি পরীক্ষা দেওয়া হবে ভাই?
হ্যাঁ,
কুফিয়া আপনি যখন স্কুলে ভর্তি হবেন তখন ওদেরকে বইলা রাখবেন, আগে থেকে না বললে কিন্তু ওরা ওই জায়গায় গেলে, পরীক্ষার হলে গেলে তখন আর দিবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি ভর্তি বেশি বলে বলে রাখতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভর্তি হবেন যখন তখন আপনি বইলা রাখবেন যে আমার কুফিয়া লাগবে, তখন ওরা আপনারে লেখা দিবে ওই সে, তখন ওরা দিবে আর কি গেলেই।
আচ্ছা, ধন্যবাদ ভাই কথা বলার জন্য।
আর সবচাইতে সবচাইতে বড় কথা হলো কি, ওই জায়গায় গেলে সবারই শরীরে ভিতরে একটু কাঁপ উঠে, কিন্তু আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনি জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুলের ছাত্র, ঠিক আছে? এই জিনিসটা মনে রাখবেন আর বুকে হাত দেবেন, বাস, আর কিছু লাগবে না, আপনি পাস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হম, মাশাআল্লাহ, দোয়া করি।
ঠিক আছে।
জিসান ভাই বড় করতে হবে অবশ্যই।
আর ভাইয়া যে বলে না একটা কোশ্চেন তিনবার করতে, অবশ্যই এটা কিন্তু মাস্ট বি, টাইম দিকে খেয়াল করে এই জিনিসটা করবেন সবাই।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি তো আমি তো আমি তো এক্সাম শেষ করছি আট মিনিটে, বাকিগুলো সব বাকি সময়টা আমি একটা একটা করে সবগুলা দেখছি।
কোশ্চেন তিনবার। হ্যাঁ, এটা আমিও আট মিনিট চল্লিশ সেকেন্ড আমি শেষ করছি, তারপর খালি রিপাসারে করছি।
হ্যাঁ, এটা এটা করা উচিত, কারণ অনেক সময় অনেক সময় দেখা যাইতেছে কি যে আপনি একটা অ্যান্সার ভুলে করেন নাই, ঠিক আছে, তখন ওইটা কন্ট্রোল করলে তখন ওইটা চোখে পড়লে কি করা যায়।
এই যে ভাই, ভাইয়া সব জিনিস ফলো করতে হবে। হুম, ঠিক করা যায়। হ্যাঁ এটাই, ইনশাল্লাহ সবাই আমরা পার পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পারতে হবে সবাইকে, সবাইকে পারতে হবে, সবাইকে পাতেন্তে অর্জন করতে হবে। ঠিক আছে। আজকে তাসুদ ভাই পাশ করে ফেলাইছে, এটা কিন্তু অনেক আনন্দের। এবং আপনাদের এই চলতি মাসে চল্লিশ প্লাস স্টুডেন্ট পাতেন্তে পরীক্ষায় পাশ করছেন, থিওরি এবং ড্রাইভিং পরীক্ষায়। এটা আপনাদের জন্য অনেক আনন্দের একটা খবর যে আপনারা এমন একটা স্কুলে পড়েন যে স্কুলে মানুষ পাশ করতেছে নিয়মিত এবং সবাই পড়াশোনা করতেছে, এবং এই স্কুলের যে নিয়ম কানুন সেগুলো যদি আপনারা ফলো করতে পারেন, কারণ এখানে আসলে এক একজনের জন্য এক এক রকম মনে হবে। যারা নতুন তারা এখন অনেক কিছু বুঝতেছেন না, যারা মোটামুটি মাঝপথে আছেন তারা কিছুটা বুঝছেন, কিন্তু যারা ভের্দে গ্রুপে যাবেন তারা ফুল ফিল স্কুলটাকে দেখতে পারবেন। কি বলেন যারা ভের্দে গ্রুপে আছেন?
অবশ্যই ভাইয়া।
জি, বেদে গ্রুপ আজকে
ভের্দে
জি ভাইয়া।
আর
ভের্দে গ্রুপে।
আজকেও আমি মনে করেন যে আইসা পরীক্ষা দেওয়ার পরে আইসাও কাজে গেছি, কাজের ভিতরে বসেও আমি দুইবার Quiz করছি।
ভাই দোয়া করবেন আমরা।
একটা নেশা হয়ে গেছে, ওইটা করতে এরকম না করলে আর ভাল লাগে না।
আর ভের্দে গ্রুপটা কিন্তু ভাই অনেক ইম্পর্টেন্ট একটা ক্লাস, তাই না? যে ভের্দে গ্রুপে আসতে না পারবো আমি মনে করবো সে পোড়া কপাল, যদি ভের্দে গ্রুপ আসতে না পারে, অনেক ইম্পর্টেন্ট।
হুম, জি জি জি। ভের্দে ভের্দে গ্রুপে প্রতিদিন ক্লাস করলে তার তার এটা অন্যরকম হয়ে যায়, সাহসটা অন্যরকম হয়ে যায়।
হ্যাঁ, অন্যরকম। হ্যাঁ, অন্যরকম হয়ে যায়।
ইনশাল্লাহ সবাই সামনে আগায় যাবে, সবাই তার লক্ষ্যে পৌঁছে যাবে। শুধু পড়াশোনা করার মাধ্যমে সম্ভব। যে ভাষা কম জানে তাকেও পড়তে হবে, যে ভাষা বেশি জানে তাকেও পড়তে হবে। কারণ আমরা আমাদের টার্গেট একটাই যে আমাদের পাতেন্তে পড়াশোনা করে নিতে হবে। তো সেক্ষেত্রে আজকের এই সাফল্য সবার জন্য, সবার উদ্দেশ্যেই বলা যে পড়াশোনার বিকল্প নাই ভাই। আমরা যদি পড়াশোনা করি তাহলে আমরা নিতে পারবো। এবং পড়াশোনা এটা ডিপেন্ড করে একজন মানুষের মেধার উপরে, যার যেটুকু মেধা আল্লাহ দিছে তার বাইরে থেকে যাইতে পারবে না। সো আপনার যদি একটু মেধায় দুর্বলতা থাকে আপনি বেশি সময় দিয়ে পড়বেন, যারা অল্প সময় হয়ে যায় সে একটু অল্প সময় পড়বে। হ্যাঁ, অনেকে আছে একেবারে দুর্বল যে ভাষাই জানে না, তারাও কিন্তু এখানে আমাদের এই সিস্টেমটা ফলো করতে পারে। যেমন তাসুদ ভাই ক্লাসে রিডিং পড়তে পারতো না, কিন্তু ভালো বুঝতো, তাকে সাহায্য করতো ক্লাসে বড় আপুরা, তারা পড়ে দিত, সে অ্যান্সার করতো। যে সিস্টেমটা আমাদের স্কুলে চালু আছে, আপনারা কেউ ভয় পাবেন না, শুধু লাইগা থাকেন। কি তাসুদ ভাই?
জি ভাইয়া, এই এই সিস্টেমটা অনেক সুন্দর একটা সিস্টেম হয়েছে। আর আপুরা, আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তারা রিডিং পড়ে দেয়, রিডিং পড়ার জন্য। আর বেদে গ্রুপের যে রেগুলার ক্লাস করলে দেহের ভিতরে অন্যরকম একটা সাহস আসে, অনেকে অন্যরকম একটা ফিল কাজ করে যে না আমি তো পারি, এগুলা তো এই যেগুলা করতেছি এইগুলাই তো আমার পরীক্ষায় আসবে। তখন একটা অন্যরকম একটা সাহস আসে দেহের ভিতরে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো সবার পক্ষ থেকে তাসুদ ভাই তোমাকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা তোমার অপেক্ষা আছি ড্রাইভিং এর ভিডিও দেখার জন্য।
জি ভাইয়া, দোয়া করবেন ভাইয়া।
এবং
আর আহ, আমি আপনাকে পরে এক সময় ফোন দিব অনেক কি যে কিভাবে কি করতে হয় আর কি গুইদা করার জন্য।
এটা কালকে আমাকে একটু নক দিও, কালকে আমি তোমাকে যা লাগে দিয়ে দিব না।
জি ভাইয়া, ওকে।
আর সবার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যেহেতু আজকে আমরা সোরপাস অধ্যায় করাবো, একটু লম্বা সময়
জি জি, ওকে ওকে, খোদা হাফেজ, খোদা হাফেজ।
কথা হবে ইনশাল্লাহ তোমার সাথে আরো। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।